আমার বাপ কোনোদিন রাজনীতি করেনি, বড় হুজুর কেবলা, আমিও রাজনীতি করি না। আর আমার ছেলেকেও মানা করে দিয়েছি, জীবনে কালার হতে যাবে না।
কিন্তু furfura sharif এই শব্দটা মার্কাজ মুজাদ্দিদে জামানের দাদা পীরের নীতি উসুল, কোন এক্স ওয়াই জেড কোন রাজনৈতিক দল কারোর সাথে কোনো সম্পর্ক নয়। আপনার যদি পলিটিক্স করতে furfura sharif এ আসে, যিনি বা যারা রাজনীতি করছে তার কাছে বসুন। আপনি পলিটিক্স যারা করছে তার কাছে বসে বলছেন আমি তরিকা শিখবো, এ তো তাহলে ম্যাথামেটিক্সের অঙ্কর শিক্ষকের কাছে গিয়ে বলছেন আমি ভূগোল পড়বো।
সবাই তোমার সাথে দেখা করবে, সাক্ষাৎ করবে, জলসায় নিয়ে যাবে, ঠিক আছে। আর ওয়াজে উঠে কোনো রাজনীতির কথা বলবে না, কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবে, নেমে পড়বে। আমার ছেলেকে আমি নসিহত করেছি। আসুন একটু জোরের সাথে একবার থাকবে দেন। আমরা সিপিএম করি না, কংগ্রেস করি না, ফরওয়ার্ড ব্লক করি না, কোনো রাজনীতি করি না, তৃণমূল করি না। আমরা একটাই দল করি, সেই দলের নাম হচ্ছে হেজবুল্লাহ। যে হেজবুল্লাহর নাম কোরআনে আছে, যে হেজবুল্লাহর নাম হাদিসে আছে, যে হেজবুল্লাহ আমার বাপ দাদু করে গেছেন, আল্লাহর দল করি। নবী সাহাবা সব আল্লাহর দল করেছে হেজবুল্লাহ। একটা মানুষ কত কষ্ট করে লেখাপড়া শিখে, কিতাব মোতালা করে, কিতাব দেখে, তারপরে ওয়াজের লাইনে আসে। ইনশাল্লাহ অনেক এলেম শিখে এসেছি আপনাদের সামনে, খুব কষ্ট করে লেখাপড়া শিখেছি, বুঝেছেন কথা? আজকালকার ছেলের মতন না। মাদ্রাসায় পাঠালো, স্কুলে পাঠালো, ঠিক জায়গায় না হাজির হয়ে খেলাধুলা করে বাড়ি ফিরল। বাপ মা জিজ্ঞেস করছে কেমন পড়লি বাবা? হ্যাঁ চলে এলি নাকি? বল না, ছুটি হতে এসেছি বাড়িতে। হ্যাঁ, তা ফাঁকি দিলে, দুনিয়াতে ফাঁকি দিলে সব দিকে ফাঁকি দেওয়া হয়ে যাবে। আপনি নামাজ পড়বেন, সব আমার হবে না আপনার হবে? আপনি রোজা রাখবেন, সব আমার হবে না আপনার হবে? হ্যাঁ, তা এত বলতে হবে কেন? কোন মুসলমান জানে না? কোন মুসলমান জানে না যে নামাজ পড়তে হবে? কোন মুসলমান জানে না যে রোজা রাখতে হবে? কোন মুসলমান জানে না যে মদ হচ্ছে হারাম? কোন মুসলমান জানে না জুয়া হচ্ছে হারাম, সুদ নেওয়া হারাম, সুদ দেওয়া হারাম? সব মুসলমান জানে। আমরা হচ্ছি জ্ঞান পাপী, আমরা হচ্ছি জ্ঞান পাপী। আসুন, টাইম খুব কম, পরস্পর সব বক্তা আসবে। আমি খুব অসুস্থ, খুব অসুস্থ আমি, বুঝেছেন কথা, হসপিটালে ছিলাম, বুঝেছেন কথা, এক মাসের উপরে পা বাঁধা আছে দেখছেন, বুঝেছেন কথা। আমি তিন বছর আগে ফরজ হজ করে এসেছি, তারপরে এবছরে আমি গিয়েছিলাম উমরা হজে। তাহলে জোরের সাথে বলেছি, আস্তের সাথে হয়ে গেছে। আর আস্তের সাথে যদি বলি তাহলে জোরের সাথে হবে। আস্তের সাথে বলুন নারায়ে তাকবীর, আর একটু গলা ছেড়ে হবে না, নারায়ে তাকবীর। জোরের সঙ্গে বলুন নারায়ে তাকবীর, একটু মহব্বতের সাথে তাকবীর দেন, নারায়ে তাকবীর। তকবীর বলবেন না, নারায়ে তাকবীর। অনেকে জানে না, তকবীর বলে। বুঝেছেন কথা? নারায়ে তাকবীর। বুঝেছেন কথা? নারায়ে তাকবীর। আমরা কোনো দল করি না, কোনো দল করি না। আমার ছেলেকেও নিষেধ করা আছে যে কালার হতে যাবে না, কালার হতে যাবে না। সব রাজনীতির লোক আমাদের কাছে আসে। ডাক্তার বিধান রায়, আমি ষাট সালে দেখেছি আমার আব্বা হুজুরের কাছে দোয়া নিতে এসেছেন, প্রফুল্ল সেন এসেছেন, সিদ্ধার্থ শঙ্কর রায় এসেছেন। বুঝেছেন কথা? জ্যোতি বসু আমার আব্বা হুজুরের পাসপোর্ট করে দিয়েছিলেন। বুঝেছেন কথা? হুজুর বলে দিলেন যাও বাবা, আর কিছু বলতে শুনি। আমার বাপ, অনেকে অনেক রকম বলছে, শুনে রাখুন, আমার বাপ কোনোদিন রাজনীতি করেনি, বড় হুজুর কেবলা, আমিও রাজনীতি করি না। আর আমার ছেলেকেও মানা করে দিয়েছি, জীবনে কালার হতে যাবে না। সবাই তোমার সাথে দেখা করবে, সাক্ষাৎ করবে, জলসায় নিয়ে যাবে, ঠিক আছে। আর ওয়াজে উঠে কোনো রাজনীতির কথা বলবে না, কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবে, নেমে পড়বে। আমার ছেলেকে আমি নসিহত করেছি, আর বলেছি রাজনীতির কথা মুখে আনবে না, পলিটিক্যালের সাথে আমরা যুক্ত না, আমরা ধর্ম নিয়ে থাকি। ধর্মগুরু আমাদেরকে বলা হয়, ধর্মগুরু, ধর্ম নিয়ে আমরা থাকি। বুঝেছেন কথা? আমাদের কাছে সব ধর্মের মানুষ আসে দোয়া নেওয়ার জন্য, আশীর্বাদ নেওয়ার জন্যে। ধর্মকে ধর্ম জায়গায় রাখবেন, রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখবেন, রাজনীতিটাকে নিয়ে ধর্মের জায়গায় ঢোকাবেন না। হাত জোর করে বলছি, ধর্মর জায়গায় ধর্ম রাখবেন, রাজনীতির জায়গায় রাজনীতি রাখবেন। দেশকে, দেশের নাগরিক সাব্যস্ত করতে গেলে সিটিজেন সাব্যস্ত করতে গেলে ভোট দিতে হবে। আমি নিজে যে ভোট দিয়েছি, আমি নিজে যে ভোট দিয়েছি, বুঝেছেন কথা? তা কালি লাগাচ্ছে এখন বেশি করে লাগান। তাই বলছে কি বলছেন আপনি? না, আমি যদি আবার ঘুরে আসি, যদি ঘুরে আসি, বলছে এরকম লোক আমি দেখিনি। আমি বললাম জীবনও দেখতে পাবেন না। বলছেন কথা? বিবেককে জিজ্ঞাসা করে আপনারা চিন্তা করে কাজ করবেন। আসুন একটু জোরের সাথে একবার থাকবে। দেন আমরা সিপিএম করি না, কংগ্রেস করি না, ফরওয়ার্ড ব্লক করি না, কোনো রাজনীতি করি না, তৃণমূল করি না। আমরা একটাই দল করি, সেই দলের নাম হচ্ছে হেজবুল্লাহ। যে হেজবুল্লাহর নাম কোরআনে আছে, যে হেজবুল্লাহর নাম হাদিসে আছে, যে হেজবুল্লাহ আমার বাপ দাদু করে গেছেন। আল্লাহর দল করি, নবী সাহাবা সব আল্লাহর দল করেছে হেজবুল্লাহ। আমি যখন বলবো হেজবুল্লাহ, আপনারা চিৎকারের সাথে জিন্দাবাদ বলবেন, হেজবুল্লাহ, হেজবুল্লাহ। আমার নেতা তোমার নেতা, আপনারা বলবেন মোহাম্মদ, হ্যাঁ মোহাম্মদ রসুল্লাহ। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসুন একটু ছোট্ট করে মোনাজাত করব। আল্লাহুম্মা আমিন। শতপ্রথম আমি দোয়া করব। আমি চাই না এই বাড়ি থেকে ছ মাসের মধ্যে আগে মেজে ভাই গেলেন, আমার মুরব্বী ভাবি চলে গেলেন। আমি চাই না বিপদের উপর বিপদ আল্লাহ দিক, এটা আমি চাই না। আমার মেজে ভাই ছোট মেয়ে, তার জন্য একটু দোয়া করবেন আপনারা। আমি দোয়ার ভিখারি, আমি দোয়ার ভিখারি, আমি কিচ্ছু চাই না, আল্লাহ আমাকে সব দিয়েছেন, শুকরিয়া আদা করে শেষ করতে পারবো না। আপনারা আমার ছোট ভাইজির হায়াতের জন্য দোয়া চান, আল্লাহুম্মা আমিন। আত্মীয় স্বজন যারা আছে তাদের জন্য দোয়া চান, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ। সকলে মহব্বতের সাথে দরুদ শরীফ আল্লাহুম্মা। সকলের সামনে হাজির হয়েছি আমি। প্রথম আমি কটা হাদিস বলবো, তারপরে অন্য কথা কিছু আলোচনা করব, করি আমি শেষ করব। প্রথম হাদিসটা হচ্ছে, এই হাদিসটা মুসলিম শরীফের মধ্যে আছে আর বুখারী শরীফের মধ্যে আছে। বুখারী শরীফ আর মুসলিম শরীফের মধ্যে যে হাদিসটা আছে সেটা আরবিতে বলা হয় মুত্তাফাকুন আলাইহি। এটা বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে। আপনার আমার নবী যুদ্ধ থেকে ফিরছিলেন, যুদ্ধ থেকে আপনার আমার নবী ফিরছিলেন। আল্লাহ রসুলকে সাহাবা কেরামরা জিজ্ঞেস করলেন, হুজুরের থেকে কি বড় জিহাদ আছে? তাজেদারে মদিনা, দুলহে মদিনা, আহমদে মুস্তফা, মোহাম্মদে মুস্তফা, পেয়ারা নাম, শরীফ নাম, হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর থেকে বড় জিহাদ আছে। কি জিহাদ? যে নিজের নফসকে ধরে থাকবে। হাদিসটা আমি পেশ করছি আপনাদের সামনে, এবারতটা পেশ করছি আপনাদের সামনে, হাদিস পেশ করছি। লাইসা সাদিদু বিসুরআতে ইন্নামা সাদিদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। আল্লাহ রাসূল বললেন, সবচেয়ে বড় জিহাদ হচ্ছে নিজের নফসের সাথে জিহাদ করা। মন যা বলবে শুনলে হবে না, মন যা বলবে শুনলে হবে না। মন যদি বলে অপরের ঘরে আগুন ধরিয়ে দাও, আপনি কি আগুন ধরিয়ে দেবেন নাকি? আগে বিবেককে জিজ্ঞাসা করবেন, আকেলকে জিজ্ঞাসা করবেন, পরের ক্ষতি করার আগে জিজ্ঞেস করবেন। তা মন যা বলবে তা করলে হবে না। এবার আরেকটা হাদিস পেশ করছি আপনাদের সামনে। আল্লাহ রসুলের বাড়িতে তিনজন সাহাবা আসলেন, আর পর্দার ভিতরে মাঝিদের মাঝিরা বসে আছেন। আল্লাহ রসুলের আহিলিয়াগণ আমাদের কে? মাঝি, আম্মা যান পর্দার ভিতরে আসেন। তিনজন সাহাবা প্রশ্ন করলেন। প্রথম সাহাবা প্রশ্ন করলেন, আল্লাহ রসুল কিভাবে নামাজ পড়েন, কিভাবে রোজা রাখেন, কিভাবে রমজান মাসে রোজা রাখেন, আর কিভাবে নামাজ পড়েন, কিভাবে নামাজ পড়েন, এই প্রশ্ন করলেন তিনজন সাহাবা।
বুঝেছেন কথা? তা আম্মাজিগণরা উত্তর দিলেন, আল্লাহ রাসূল এইভাবে নামাজ পড়েন, এইভাবে রোজা রাখেন, আল্লাহ রাসূল আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেন, আল্লাহর হাবিব এইভাবে কাজ করতে থাকেন। তিনজন সাহাবার কম মনে করল যে আল্লাহ নবীর ইবাদতটা কম, কেন? আল্লাহ তেনার সব গুনাহ মাফ করে দিয়েছেন, সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, অতএব আমরা গুনাহগার, আমাদেরকে বেশি করে নেকি করতে হবে, বেশি করে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। পিছন দিক থেকে আল্লাহ রাসূল আসলেন, কি বললেন? খাজা ওয়া কাজা, খাজা ওয়া কাজা, তোমরা এই রূপ এই রূপ বলছো। আল্লাহর কসম খেয়ে বলছি, আমি নামাজও পড়ি, আমি নামাজও পড়ি, আর আমি স্ত্রী লোকদেরকে নিকাও করি, আর রমজান মাসে আমি রোজা রাখি, আমি ইফতারও করি। যে উম্মত আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ রসুল বললেন ফালাইসা মিন্নি, সে আমার দলের মধ্যে নাই, সে আমার কেউ না। ব্যাস, এই পর্যন্ত বললাম। এবারে আমি আপনাদের কাছে আসছি দ্বিতীয় পয়েন্ট। এক নম্বর পয়েন্ট আলোচনা হয়ে গেল। দু নম্বর আলোচনা হচ্ছে বিনা দাওয়াতে কারোর বাড়িতে যে খাওয়া, তার ওপরে আল্লাহ লানত পড়তে থাকে। কেউ যদি দাওয়াত করে তাহলে যাবেন, আর দাওয়াত না করলে যাবেন না। অনেকে আছে টুপি মাথায় দিয়ে একা যাচ্ছে না, তার সাথে আবার একটা ছেলে নিয়ে নিল। মনে করুন আমি উদাহরণ দিচ্ছি, আমি এক্সাম্পল দিচ্ছি, মেসাল দিচ্ছি। একটা বাড়িওয়ালা খানার ব্যবস্থা করেছে যে পাঁচশো লোক খাবে, সেখানে যদি পাঁচশো লোক যদি বেড়ে যায়, আড়াইশো লোক যদি বেড়ে যায়, তাহলে বাড়িওয়ালাকে তো অপমান করা হবে। অতএব বিনা দাওয়াতে যে মুসলমান হবে কোনোদিন সে যাবে না। আমাদের এখানে একটা নিয়ম আছে, সিস্টেম আছে, আমরা প্রত্যেক বাড়িতে বাড়িতে যে দাওয়াত করতে হয় যে আমার ছেলের বিয়ে, সাথে একটা কার্ড থাকে ধরিয়ে দেওয়া হয়। বুঝেছেন কথা? এ একটা গেল। আর একটা হচ্ছে রমজান মাসে শতকরা সত্তর জন লোক রোজা রাখে না, তিরিশ পার্সেন্ট লোক রোজা রাখে। আর মেয়েদের সংখ্যা একটু বেশি, মেয়েরা একটু বেশি রোজা রাখে, মেয়েরা একটু রোজা বেশি রাখে পুরুষ মানুষ থেকে বেশি। কথা বলতে পারবেন না, বলছি হুজুর কি বলছেন? তাহলে চোর বলবে আমার সম্বন্ধে ওয়াজ করবেন না, ডাকাত বলবে আমার সম্বন্ধে ওয়াজ করবেন না, বেনামাজি বলবে আমার সম্বন্ধে ওয়াজ করবেন না, বেরোজগার বলবে আমার সম্বন্ধে ওয়াজ করবেন না। তাতে আমি ওয়াজ করতেই পারবো না, মুনাজাত করে নিয়ে পড়তে হবে। বলেছেন কথা গায়ে পেতে নেবেন না। আজকে সমাজে কি হচ্ছে, কেন আপনি যাবেন? বাড়িতে আপনার খোরাক নেই, আল্লাহ আপনাকে না খাইয়ে রেখেছে। রমজান মাসে বিনা দাওয়াতে চলে গেল বা দাওয়াত করেছে যে বসে খাচ্ছে, লজ্জা লাগে না? লজ্জা লাগে না? একটা লোক রোজা রেখে ইফতার করছে আর তুমি বেরোজগার দশজন ছুটেছে খাচ্ছ, লজ্জা লাগে না? একটু লজ্জা হয় না? হ্যাঁ, খবরদার, নবীর তরিকা অনুযায়ী চলবেন। আমি ছোট্টবেলা থেকে দেখছি, আমার সত্তর বছর বয়স হয়ে গেল, এক পা আমি কবরে ঢুকিয়ে দিয়েছি, এবারই চলে যাওয়ার কথা। বুঝেছেন কথা? হ্যাঁ, আল্লাহ ফিরিয়েছেন। বুঝেছেন কথা? খবরদার, যেখানে ইফতারের দাওয়াত হবে সেখানে যাবেন। একবার মহব্বতে ফেটে পড়ছে, হ্যাঁ, যে দাওয়াত করেছে চলে এসেছি ইফতারের দাওয়াত। লজ্জা, লজ্জা নেই, হ্যাঁ নেই, শরম নেই। নামে মুসলমান, মুসলমান নামে মুসলমান হলে হবে না। কোন দিক দিয়ে পরিচয় দিচ্ছেন? দাড়ির দিক দিয়ে। আমাদের কবিগুরু তিনার যা দাড়ি, তিনার যত বড় দাড়ি ছিল, বর্তমানে আমার মনে হয় অত বড় দাড়ি কোনো আলেম সাহেবের মধ্যে নেই, আর আমি পীর সাহেবের নেই। যদি দাড়ি বড় রাখলে এক নম্বর মুসলমান হওয়া যেত, তাহলে কবিগুরু এক নম্বর মুসলমান হতেন। গিরিশচন্দ্র সেন তিনি আরবি কোরআন শরীফ থেকে তিরিশ পারা বাংলাতে অনুবাদ করে গেছেন। কতবার কোরআন শরীফ পড়েছেন? তাহলে কি তেনাকে বলবেন এক নম্বর মুসলমান? গান্ধীজি, গান্ধীজি বলেছেন কথা, মুসলমানকে ভালোবাসত খুব। হ্যাঁ, তারপরে গান্ধীজিকে বলেছেন কথা, ব্যাপারটা খুব ভালো ছিল গান্ধীজির। গান্ধীজি বলেছিল, দেশকে যদি কোনো সময় আমি স্বাধীন করতে পারি, তাহলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে রাজত্ব চালিয়েছিলেন সেইভাবে আমি রাজত্ব চালাতাম, সেইভাবে রাজত্ব চালাবো। তাকে দেশ স্বাধীন হবার পরে নাইনটিন সেভেন্টি ফর্টি সেভেন্টি সেভেনে নাইনটি বুঝেছেন কথা ফর্টি সেভেনে নাইনটি ফর্টি সেভেনে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। নাইনটি ফর্টি সেভেনে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে গান্ধীজিকে দু বছর পরে গুলি করে মারা হলো। বুঝেছেন কথা? তো যাই হোক, ভালোবাসলে অনেক বিপদ আছে, মুসলমানকে ভালোবাসলে অনেক বিপদ আছে। বুঝেছেন কথা? দাড়ি টুপি থাকলে মুসলমান হওয়া যায় না। তাই আরবিতে তিনটা শব্দ আছে, হাদিসে তিনটে চারটে শব্দ আছে। যে মুসলমানের মধ্যে বুঝেছেন কথা এই তিনটে জিনিস থাকবে সে হলো মুসলমান। একরাবিল একরাবিল হাস বুঝেছেন কথা একরাবিল লেসান একরাবিল লেসান আমুল বিল আরকান তাসদিক বিল জিনান, এই তিনটে জিনিস যার মধ্যে থাকবে সে হলো মুসলমান। আল্লাহকে বিশ্বাস করতে হবে, লা শরীকা লাহু, তিনি আকারও না তিনি নিরাকারও না। আর নবীকে বিশ্বাস করতে হবে, আর প্রয়োজন কথা ধর্মকে বিশ্বাস করতে হবে, তাহলে সে হলো মুসলমান। ভাইরা আমার।